আমাদের দেশের মানুষ প্রশ্নোত্তর সেশনকে খোঁচাখুচির সেশন হিসাবে গ্রহণ করেছে সেটা আপনাদের এই অঞ্চলে একটু বেশি মনে হলো এখানে নানান দাওয়াতি প্ল্যাটফর্ম আছে চর্মনায় আছে সারসিনা আছে জৈনপুর আছে জামাত ইসলামী আছে কমে ওলামায় ক্রামের মাদ্রাসাগুলো আছে হেফাজত ইসলাম আছে আরো নানামুখী দাওয়াতি প্ল্যাটফর্ম আছে আহলেদিসের ভাইরা তো বিচিত্র এবং নানাবিধ দিনই প্ল্যাটফর্ম থাকার কারণে প্রত্যেক প্ল্যাটফর্মের কিছু অনুসারীরা তার ভিন্ন মতের প্ল্যাটফর্মের ভাইদেরকে একটু খোঁচা মারার জন্য প্রশ্নের আমার কাছে কিছু আলপিন দিয়ে উদ্দেশ্য যে ভাই আমি আমার আরেক মুসলমান ভাই যাকে আমি প্রতিপক্ষ মনে করি আসলে আমাদের কেউ কারোর প্রতিপক্ষ না আসি থানব রহমতুল্লাহ আলিহ খলিফা হজর মো আবরারুল হক রহম তিনি বলতেন দিনকে হার কাম কর সমঝো ফরিক যারাই আল্লাহর দিনের কাজ করবে তাদের সবাইকে আমরা বন্ধু মনে করবো প্রতিপক্ষ আপনার আরেকটা পথ আমি একটা উপায়ে কাজ করি আপনি আরেকটা উপায়ে কাজ করেন উদ্দেশ্য আমাদের একটাই আমাদের সবার বন্ধু আল্লাহ আর আমাদের সবার শত্রু শয়তান এটা নিয়ে আমাদের কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে যত সিলসিলা আছে যত দরবার আছে যত প্ল্যাটফর্ম আছে যত চিন্তার মুসলমান আমরা এখানে আছি আমাদের বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকলেও আমাদের মূল বন্ধুকে মূল শত্রুকে এটা নিয়ে কোনো ভিন্নমত আছে শুধু পার্থক্য হল যে আমাদের শত্রু ইবলিস তাকে দমন করবার জন্য তার শবেতানে বন্ধ করবার জন্য কে কোন উপায়ে কাজ করব আমাদের বন্ধু আল্লাহ তাকে খুশি করার জন্য কে কিভাবে চেষ্টা করব। এটা নিয়ে আমাদের মতপার্থক্য আছে আপনি বলেন এক নিয়ম আমি বলি আরেকটা উনি বলেন আরেকটা আমাদের নানাবিধ মত আছে আমাদের মূল বিষয়ে কোনো মতপার্থক্য নাই তাহলে আমরা একে অন্যকে খোঁচাখুচি করলে এটা কি দিনের কাজ হবে না দিন আরও ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ তারা আমাদেরকে বুঝার তফিক দান করে ভাইর আমার একটি উদাহরণ আমি বিভিন্ন সময় দেয়ার চেষ্টা করি কোথাও যদি একটি সাপ চলে আসে বিষাক্ত সাপ বিষধর সাপ সেখানে আমরা ধরেন চার পাঁচজন মানুষ আছে ধরুন এই স্টেজে আসলো একটা সাপ ওদিক থেকে আসতেছে আমরা দেখতেছি স্টেজের দিক এখন আমরা কয়েকজন মানুষ এখানে স্টেজে আছি সব আলেমা একজন জন জনপুরি একজন চর্মনা একজন জমাত ইসলাম একজন একজন আরেকটা আরেকজন এখন সাপ আসছে দেখে আমরা সবাই একমত যে সাপটা আমাদের শত্রু আমাদেরকে ছবল দিবে বিষধর সাপ আমাদেরকে মেরে ফেলবে অতএব এই শত্রুর শত্রুতা বন্ধ করার জন্য আমরা সবাই একমত নাকি নাকি কেউ বলে না এই সাপ আল্লাহ রি সে এসে বিসমেল্লা বলে চবল দিবে তাকে সুযোগ দেওয়া হোক এটা বলবে কেউ সবাই বলবে আমাদের শত্রু এরপর নিজেদের মধ্যে মত দেখা দিল ভাই বলতেছেন এই সাপ এই বিষাক্ত সাপের ক্ষতি থেকে আমরা স্টেজে যারা আসি আমরা যদি বাঁচতে হয় তাহলে আমরা আশেপাশে একটা লাঠি খুঁজতে হবে শক্তিশালী প্রয়োজনে ক্যামেরাম্যানদের ক্যামেরার একটা ডাট ব্যবস্থা করতে হবে দিয়া ওর মাথা বাড়ি মারতে হবে তাহলে সে শত্রু শেষ হয়ে যাবে এটা উনি বলতেছেন শত্রু দমন করতে হবে কি দিয়া লাঠি দিয়া সাইফুল্লাহ ভাই বলতেছে না লাঠি দিয়া দমন করলে হবে না আপনার মাথা ঠিক আছে ভাই লাঠি দিয়া মারতে গেলে তো কাছে যাওয়া লাগবে তখন তো সে ছোবল দিয়ে দিবে তাহলে কি করতে হবে সাইফুল্লাহ ভাই বলতেছে এখানে ডিউটির তো পুলিশ ভাইরা আছেন জেলা পুলিশের ভাইরা আছেন ওনাদের হাতে পিস্তল আছে তাহলে যে কোনো একজন পুলিশ ভাইকে বলতে ভাই পিস্তলটা দেন আগে সাপ মারে লই জান বাঁচাই বা পুলিশ ভাইকে দিয়া বলতে ভাই অরে গুলি করে মানুষ বাঁচান তাহলে পিস্তল দিয়া দূর থেকে মেরে দিব ঝামেলা শেষ উনি বলতেছেন না ওনার পুলিশ ভাইয়ের পিস্তলের গুলির হিসাব দিতে হবে তার উপরের ওর নির্দেশ ছাড়া গুলি করতে পারবে না নানান যা ঝামেলা আছে এতক্ষণ তো সাপ আমাদেরকে মেরে ফেলবে তাহলে কি করবে উনি বলতেছে এসব কারবার নাই লাঠিও চলবে না পিস্তলও চলবে না তাহলে কি চলবে একটা ঢেল মারতে হবে দূর থেকে ঢেল যদি না পাওয়া যায় হাতের মোবাইল মেরে দিব দরকার হলে চায়ের কাপ মেরে দিব দরকার হলে দরকার হলে যে মাসরাঙ্গা টিভির বাইরে এটা মেরে দিয়ে আবার যান বাঁচাবো পরে এরকম একটা কিনতে পাওয়া যাবে উনি বলতেছে একটা ঢেল মারতে হবে তাহলে লাঠি পিস্তল ঢিল পাশের ভাই বলতেছে ভাই ঢিলা একেবারে সই করে মারা এত সহজ কাজ না আমরা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত না একটু যদি সেদিক হলে তো সফল মেরে দিবে তাহলে কি করতে হবে উনি বলতেছেন যে একটা লম্বা তরবারি তরবারি খুঁজে পাওয়া যায় কিনা দেখতে হবে বাকিরা বলতেছে ভাই তরবারি এই যুগে কোথায় পাবে আপনি কি বলেন এসব এই যে মতপার্থক্য আমরা করতেছি এখন মতপার্থক্য হওয়াটা স্বাভাবিক সবাই একমতে তো হবে না এই মতপার্থক্যটা বাড়তে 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 এমন দূর বাড়ছে যে উনি অনেক কিতাব পত্র নিয়ে আসছে এবং সেগুলো দিয়ে সাবেত করতেছে দেখেন মুসা সালাম লাঠি দিয়া কি করছেন দেখেন ফেরাউনরে পরাজিত করে ফেলছে লাঠি দিয়া অতিবে লাঠির মধ্যে বরকত আছে আপনাদের সমস্ত পিস্তল পুস্তল এগুলোতে কোনো বরকত নাই উনি এটা সাবেত করার জন্য কিতাব নিয়ে আসছে আর উনি ওনার পিস্তল সাবেত করার জন্য বলছে আধুনিক যুগের লাঠি মুসা আলাহ সাল্লাম লাঠি যুগের পিস্তল কোনো অসুবিধা নেই উনি এই ক্ষেত্রে থাকিসমান সাহেবের ফতোয়া নিয়ে আসছে আধুনিক যুগের অস্ত্র ব্যবহার করলে কোনো না যায়জ হবে না উনি সেটা দলিল পত্রের জন্য কিতাবের গাঁটটি নিয়ে আসছে উনি ওনারটার পক্ষে উনি ওনার পক্ষে কিতাব নিয়ে আসছে সবাই যার যার কিতাব নিয়ে দইল দিয়া প্রমাণ করতেছে বাহাস হচ্ছে বিতর্ক হচ্ছে আমারটা ঠিক তামারটা ঠিক এটা বল আমারটা সঠিক এটা নিয়ে বিরাট বহস বিতর্ক হচ্ছে আমরা যারা আম সাধারণ মানুষ আছি আমরা কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত আমরাও কয়েক ভাগে ভাগ হয়ে গেছি ভাগ হয়ে আবার বলতেছেন আমার হুজুরটা সঠিক আর বাকি সব দালাল এরা মূলত সাপের দংশন সবাইকে হত্যা করতে চায় এরা ইহুদিদের দালাল এখানে আসছে মূলত তারা আমাদেরকে দংশন করে শেষ করবার জন্য এই জন্য সাপ মারার যে আসল বুদ্ধি সেটা সে গ্রহণ না করে সে চিপা চাপা এই সমস্ত ছোটখাটো আজাইরা বুদ্ধি দিয়ে বেড়াচ্ছে এই লোকটা আসল ষড়যন্ত্রকারী এটা করতেছে কারা আমরা আম পাবলিক যারা তারা সাপ তো নিশ্চয়ই অপেক্ষা করবে যে এদের বহস বিতর্ক চলতেছে যেহেতু এগুলো শেষ হোক তার আগে আমি কিভাবে দংশন করবে কি বলেন সাপ অপেক্ষা করবে না কেন করবে না সাপ তো অপেক্ষা করবে যে তাদের গন্ডগোল করুক তারা কি নিয়ে আমার সাথে ফাইট করবে আগে ঠিক করুক তারপর আমি দংশন করবো এই জন্য অপেক্ষা করবে সাপ সাপ কি করবে ওই লাঠি আলারাও চবল দিবে পিস্তল আলারাও মারবে চান্স পাইলে ডেলারেও মারবে মারবে ঠিক না শত্রু চিহ্নিত শত্রুর শত্রুতা কিভাবে তাকে শেষ করতে হবে মতপার্থক্য পার্থক্য হলো আল্লাহ আমাদের সবারই প্রিয় আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করবে এইটা নিয়ে যদি এই গন্ডগোল আর তর্ক বিতর্ক এগুলো না করে উনি ওনার লাঠিটা মারত উনি ওনার পিস্তল দিয়ে মারত উনি ওনার ঢেলটা মারত উনি ওনার তরবারে দিয়ে মারত দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের মুসলমানদের আমরা পদ্ধতি নিয়ে গন্ডগোল করছি মূল উদ্দেশ্যের মধ্যে কোনো মত পার্থক্য নাই আমার সাথে আমার ভাই আমার ভাই কারোর কোনো মত পার্থক্য নাই আমরা সবাই জান্নাতে যেতে চাই আমাদের সবাই রাসুল কে আমাদের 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 কি হাদিস কেবলা কেবল বিষয় নিয়ে আমাদের মৌলিক কোন বিষয় নিয়ে কোনো মত পার্থক্য আছে শাখাগত বিষয় মত আমরা এত বড় করে ফেলেছি ওই মতপার্থক্য দিয়ে আমি আমার ভাইকে শত্রু বানিয়েছি প্রতিপক্ষ বানিয়েছি আসল শত্রুর কথা আমরা ভুলেই গেছি আসল শত্রু সে ফনা তুলছে মুসলিম মিল্লাতকে দংশন করবার জন্য বাংলাদেশের মানুষের দিনদারিটাকে ধ্বংস করবার জন্য তারা ফনা তুলছে আর আমরা আছি আমাদের নিজেদের মধ্যকার মতো পার্থক্য নিয়ে আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন ভাইরামার অতএব মতপার্থক্য থাকবে এটা স্বাভাবিক সবাই মনে করবে না যে এই সাপকে লাঠি দিয়ে মারলেই হবে এক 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 মতের হবে এটা স্বাভাবিক ডক্টর খন্দকার জাহাঙ্গীর সারা জীবন এই দাওয়াতের ফেরি করে যাওয়ার চেষ্টা করেছেন এর্তে ফাঁক এরতে হাত মাল একতেলাফ বৈচিত্র্যপূর্ণ ঐক্য মত থাকা সত্ত্বেও ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করা আল্লাহ তালা সব মানুষকে এক বুঝ দিয়ে তৈরি করেন নাই সাহাবিদের ভেতর মত পার্থক্য ছিল কি ছিল না ছিল শুধু মুস্তাহিদ সাহাবিদের না সাধারণ সাহাবিদের মধ্যেও মত ছিল একটা আমল এক সাবি একরকম করছেন আরেক সাবি আরেক রকম করেছেন হাদিসে আছে না নাই কিন্তু সাহাবিরা কেউ কারোর বিরুদ্ধে গোষ্ঠী উদ্ধার করতে মাস আলাগত কারণে ফিকি কোন বিষয় নিয়ে দিনই কোন বিষয় নিয়ে তারা কারোর বিরুদ্ধে আমাদের মতো এরকম একে অন্যের শত্রুতায় তারা উপনীত হন নাই আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন এই কথাগুলো এই জন্য বলা ভাই যে প্রশ্ন আমার কাছে আসছে সেটা এখান থেকে আরো কয়েক গুণ বেশি হবে প্রশ্নগুলো বাছাই করে করে বাদ দিতে হয়েছে কারণ এগুলো আমার কাছে মনে হয়েছে প্রশ্ন না এক একটা আলপিন আলপিন এটা দেয়া হয়েছে এক হুজুরের মরিদ প্রশ্ন দিয়েছে আরেক হুজুরের মরিদরে আলপিন দিয়া খোসা দেওয়ার জন্য যে হুজুর এদের এই আমলটা নিয়ে একটু ইখতিলাফ আছে তো আপনি বিষয় দুই কথা বলে একটা খোসা দিয়ে দেন আমি তো দিতে পারতেছি না আপনার হাতে আলপিন দিলাম আপনি একটা দিয়ে দেন এটা কি দিনদারিতা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন ভাইরা আমার জান্নাতে আমরা কে যাচ্ছি গ্যারান্টি কি আমাদের কাছে আছে আমি যেটা বুঝছি সেটাকে আমি সঠিক মনে করবো একশোবার এবং সেটা দাওয়াত মানুষকে দিব সেটাও ঠিক আছে কিন্তু আরেকজনের ডিসকারেজ যখন করব। আরেকজনের খণ্ডন যখন করব একটু রয়ে সয়ে করবো একেবারে লিখে দলিল দিয়ে স্ট্যাম্প করে দিয়ে দিচ্ছি যেভাবে এই দিন মোহাম্মদ সাল্লা সাল্লাম জান নাই আর ছোটখাটো বিষয় নিয়ে আমরা একে অন্যকে প্রতি পক্ষ বানাচ্ছি আবারও সেই লোক সব রহিম সেই উক্তিকে আমরা স্মরণ করি দিনকে আর কাম করনেওয়াল কো রফিক সমঝো ফরিদ না সমঝো আমার ভাই কোন একটা প্ল্যাটফর্মে আল্লাহর দিনকে বলন্দ করবার জন্য কোরান এবং হাদিসকে বিস্তার করবার জন্য আল্লার বান্দাদেরকে আল্লাহমুখী করবার জন্য চেষ্টা করছেন আমার কাছে মনে হচ্ছে এই পদ্ধতি খুব বেশি ইফেক্টিভ না আমার কাছে মনে হচ্ছে তিনি যেভাবে করছেন তাতে কিছু বলতুটি হচ্ছে এর পরেও তারও যেহেতু উদ্দেশ্য ভালো আমি তার প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব থাকবে সে আমার বন্ধু হবে শত্রু হবে না না আমার আমরা ভিন্ন মতের মানুষদেরকে বিভিন্ন সময় দাওয়াত দেই দেই আওয়ামী লীগ করলে বিএনপির লোক বিএনপির লোক করলে আওয়ামী লীগের লোক পরস্পরের মধ্যে দাওয়াত দেওয়া দেই হয় কি হয় না হয় কি। একই মার্কেটে ব্যবসা করছে পাশাপাশি দোকানদার নিজেদের মধ্যে কম্পিটিশন আছে এরপরেও কিন্তু তারা একে অন্য একসাথে বসে খায় দাওয়াত দেয় আছে না নাই দুর্ভাগ্য আমাদের এক পীরের মুরিদ আরেক পীরের মুরিদকে দাওয়াত দিয়া সাধারণত খুব কমই খাওয়ায় খাওয়ায় অনেক আল্লাহর বান্দা আছেন কিন্তু আমাদের অনেকের কলিজা এত ছোট যে আমরা অন্য আরেকজনকে দাওয়াত দিলে মনে করি আমার বোধহয় ইমান আমল শেষ হয়ে যাবে ঠিক না ভাই ঠিক মতের মুসলমান অন্য মতের মুসলমানকে দাওয়াত দিলে মনে হয় তার জাত চলে যাবে ঠিক না ভাই ঠিক ভাই আমাদের মাহফিল গুলো পারস্পরিকতা মিলাবার সময় এসেছে বুকে বুক মিলাবার আর কতকাল আর কতকাল শক্তি ক্ষয় করবেন নিজেদের মধ্যে শক্তি ক্ষয় করুন কমন শত্রুর বিরুদ্ধে এই দেশ এই মাটি মুসলমানদের এদেশে যত জুলম নির্যাতন নিঃপেষণ এগুলো সবচেয়ে বেশি হয়েছে মুসলমানেরা আল্লাহ এবং তার রাসুলের আনুগত্যের কারণে এরপরও যদি আমরা পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ না করি আপনি আপনার উপায়ে কাজ করবেন ভাই আমি আমার উপায়ে কাজ করবো আমি আপনারটাকে সঠিক মনে করি না কিন্তু তাই বলে আপনাকে আমি শত্রুও মনে করি না কারণ আমাদের উভয়ের গন্তব্য এক আল্লাহ আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুন উর্দুতে একটা কথা আছে তুম এক নেহি হোগে জব তক নেক নেহি হোগে ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হইতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা ভালো মানুষ না হব ভাইরা আমার কোরআন এবং হাদিস যদি আপনি খোলেন দেখবেন মঞ্চে চতুর্দিকে ওলামায়ে কেরাম আছেন আপনি কোরআন হাদিসের দিকে তাকালে দেখবেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মুসলমান সে যে মুসলমান আখলাক সবচাইতে সুন্দর মামিন সেই ইনিউদ অফিল মিজান ইয়ামাল কিয়ামাতে আসকালু মিন হুসনিল খুলুক উত্তম আখলাকের চাইতে ওয়েটফুল কোন আমল মিজানে পাল্লায় আর উঠবে না সেখানে আমি আমার ভিন্ন মতের মুসলমান ভাইয়ের সাথে উত্তম আচরণ হাসি মুখ হাসি মুখে কথা বলতে পারা তাকে একটু দাওয়াত দেওয়া তার দাওয়াতে একটু যাওয়া এটুকু করার পড়তে পর্যন্ত আমি কার্পণ্য করি আমি আর যাই হোক কোনো ভালো আখলাকের মুসলমান হতে পারবো না ভাইরা আমার মুসলমানদের যে কমন এবং চিহ্নিত শত্রুরা আছে সংখ্যায় গোনা যাবে এত কম বাংলাদেশে অথচ এরা এদের মধ্যেও পারস্পরিক বহু ইখতলাফ আছে মত পার্থক্য আছে তারপরও তারা দেখবেন কাঁধে কাজ মিলিয়ে একে অন্যের সহযোগিতা করছে মুসলমানদের ইসলামের শত্রুতার জন্য আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য এদেশে মানুষ যেন না করে মুসলমানদের মধ্যে বেহায় আপনার সয়লাভ করে দেওয়ার জন্য মুসলমানদের শিক্ষা সন্তানদেরকে শিক্ষার নামে কুশিক্ষা দিয়া ইমান বিমুখ করবার জন্য প্রত্যেকে যার যার জায়গা থেকে কাজ করছে যার হাতে যেটা আছে সে সেটা দিয়ে চেষ্টা করছে আঘাত করার জন্য আর আমরা মুসলমানরা লেগে আছি নিজেদের মধ্যকার মতো পার্থক্য নিয়ে নিজেরটাকে সাব্যস্ত করে আরেকজনের খণ্ডন করার জন্য শক্তি ক্ষয় করছে আমার শক্তি সামনে এগিয়ে এর যার জন্য ব্যয় না করে আমাদের নিজেদের মধ্যে নষ্ট করার জন্য আমরা ব্যয় করছি আল্লাহ আমাদেরকে আমাদের শক্তিকে নিজেদের মধ্যে ব্যয় না করে ক্ষয় না করে আমাদের কমন শত্রুর বিরুদ্ধে ক্ষয় করার তৌফিক দান করুন আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ দিলগুলোকে বড় করতে হবে ছোট দিলের মানুষ কখনো ভালো মুসলমান হতে আপনি তাহাজ্জুদ গুজার হতে পারেন আপনি নিয়মিত নফল রোজা নফল নামাজকারী হতে পারেন আপনি বহু দানকারী হতে পারেন কিন্তু আপনার দিলটা যদি ছোট হয় তাহলে আর যা হোক আপনি আল্লাহর খাতায় ভালো মুসলমান হতে পারবেন না তবে আমি দিল বড় করার মানে এটা বলতেছি না যে আপনার আকীদা আপনার মানহাজ আপনার বুঝ আপনি যেটাকে সঠিক মনে করেন সেগুলা সব জবাই করে দিয়ে আপনাকে গোলালু হয়ে যেতে আমি বলছি না আপনার আদর্শে আপনি অটল থাকেন আপনার আশিদে আপনি অটল থাকেন কিন্তু ভিন্ন মতের মুসলমান ভাইকে শত্রু মনে করবেন না আমার ভাই সে আমার শত্রু না হাজারটা মতো পার্থক্যতার সাথে আমার থাকতে পারে সে আমার আপন সে আমার ভাই আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসে মিলেমিশে একাকার হয়ে আমরা যে থাকব দুনিয়া আল্লাহ তালা সেই পরিবেশ আমাদেরকে করার তৌফিক দান করুন জান্নাতে কি মুসলমানদের মধ্যে যারা হকপন্থী করেন এবং সুন্দর অনুসারী আলোচনাল জামাতের গন্ডিতে যারা আছে এদের মধ্যে যে ভিন্ন ভিন্ন মত আছে ভিন্ন ভিন্ন সিলসিলা আছে এদের বিভিন্ন সিলসিলা মানুষ থেকে মানুষ জান্নাতে যাবে না যাবে না এমন কি জান্নাত তো অনেক পরের বিষয় আমরা যখন পাচক্ত নামাজে দাঁড়াই আমাদের নামাজের কাতারে আশেপাশে ভিন্ন ভিন্ন মতের লোকজন দাঁড়াই কি দাঁড়ায় না কি বলেন দাঁড়াই কি দাঁড়ায় না আমার জামাত ইসলামী ভাইয়ের সাথে চমনের ভাই কি একসাথে দাঁড়াই কি দাঁড়ায় না আমার আহলে ভাইয়ের সাথে হানাফি ভাই দাঁড়াই কি দাঁড়ায় না আমার সরসিনের ভাইয়ের সাথে চমনের ভাই কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় কি দাঁড়ায় না আমার হেফাজতের ভাইয়ের সাথে অহেফাজতের ভাই একসাথে দাঁড়ায় কি দাঁড়ায় না যেই নামাজ আমাকে শিক্ষা দিয়েছে সকল মুসলমানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে একাকার হয়ে যাওয়ার জন্য মসজিদ থেকে বের হয়ে কেন আমরা এক একজনকে শত্রুটিত করি আমার এখনো যদি আমরা পরস্পরকে খোঁচাখোঁচি বন্ধ না করি তাহলে মনে রাখবেন আমাদের তরুণরা সাধারণ শিক্ষিতরা আমাদের এই আচরণের কারণে তারা দিন থেকে দূরে সরে গেলে ক্যামতর ময়দানে আল্লাহর কাঠগোড়ার আসামি আমাদেরকে হতে হবে আমরা মাহফিলগুলোতে আমরা দিনই আয়োজনগুলোতে এক একে অন্যের গোষ্ঠী উদ্ধার করা করি বন্ধ করি আমলি করোনা হাদিসের দিকে মানুষকে আহ্বান করি আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামল করার তৌফিক দান করুন আমরা সবাই প্রত্যেকটা মহল্লায় প্রতিটা এলাকায় আমরা আমাদের কাজ করব যে যেটাকে সঠিক মনে করছি সেটাই করব সেটার পথেই মানুষকে দাওয়াত দিব কিন্তু আরেক ভাই আরেকটা পথে দাওয়াত দিচ্ছেন তাকে আল্লাহর ওয়াস্তে আমি আমার শত্রু মনে করব আল্লাহ বলেছেন তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান তোমরা বীর এবং তাকওয়া ভালো কাজ এবং তাকওয়ার কাজে একে অন্যের সহযোগী হও আল্লাহ বলেন নাই তাআবানু আলাল বাররি ওয়াল মুত্তাকি আল্লাহ বলেছেন তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া চেহারা দেখে চোখ দেখে দেখে তুমি সহযোগিতা করবা সেটা আল্লাহ বলেন নাই ব্যক্তি দেখে সহযোগিতা করতে বলেন নাই আল্লাহ কর্তা দেখে সহযোগিতা করতে বলেন নাই আল্লাহ বলেছেন কোপারেশন করবে একে অন্যের প্রতি সহযোগিতামূলক আচরণ করবে কর্ম দেখে কর্ম দেখে না কর্তা দেখে কর্ম দেখে উনি আরেক মতের মানুষ কর্তা ভিন্ন কিন্তু কাজটা ভালো করতেছে আমি সহযোগিতা করব না অসহায়তা করব। উনি যত ভালো কাজই করুক উনি আমার দলের না আমার মতের না আমার সিলসিলার না এই জন্য তার ওই কাজে আমি সহযোগিতা করব না এটা কি কোরআনের উপর আমল হবে না বেআমল হবে বাইরা আমার আমার ভিন্ন মতের ভাইও যদি কোনো ভালো কাজ করে আল্লাহ বলেছেন কাজ ভালো কিনা সেটা দেখবা কাজ ভালো হলে সহযোগিতা সহযোগিতা আমরা করতে না পারেন আল্লাহর বিরোধিতা করবেন শত্রুতা করবেন চেষ্টা করা যাবে তো ইনশাল এই কথাগুলো এই জন্য বললাম প্রশ্নগুলো দেখে আমার আসলে খুব খারাপ লেগেছে সাইফুল্লাহ ভাইকে বলতেছিলাম প্রশ্ন বাছাই করতে করতে যে এত অবস্থা খারাপ কেন তিনি প্রশ্ন পড়ে পড়ে হাসছেন আর বলতেছেন যে আমাদের এখানে সব সিলসিলা আছে তো মাসাল্লাহ সিলসিলা সিলসিলা এত সিলসিলা জমে গেছে যে এখানে কে কাকে খোঁচাখুঁচি করবে হয়তো মুরব্বীরা এসব করে না আমাদের অনুসারী ভক্ত ভাইদের অনেকে করে অনেকে সবের কাজ মনে করে একে অন্যকে গোষ্ঠী উদ্ধার করে আছে না নাই সব হবে না গুনাহ হবে ভালো করে শুনে রাখবেন যে আলেম আপনাকে বিভক্তি শিখায় যে আলেম আপনাকে আপনার মুসলমান ভাইয়ের বিরুদ্ধে শত্রুতা শিখা সে আলেম আপনাকে কোরান শুননার দিকে আহ্বান করছে না আপনার কোন উস্তাজের সান্নিধ্য সহবত সহস্রব যদি মুসলমানদের মধ্যে বিবাদ কে উস্কে দেয় তাহলে আপনার সে শিক্ষক পরিবর্তন করা প্রয়োজন মনে রাখবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐক্যবদ্ধ করবার জন্য এসেছেন বিভক্ত করবার জন্য আল্লাহ বলেছেন স্মরণ করো তোমরা সেই সময়ের কথা ইদ তুমি আদা তোমরা ছিলে বহুদা বিভক্ত একে অন্যের শত্রু দিন এসে মোহাম্মদ সাল্লাম এসে তোমাদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছেন আউস খাজরাজের মধ্যকার বিভক্তি নবী সাল্লাম দূর করেছেন আমরা যেখানে যাব আমরা ঐক্যের জয় গান গাইব ঐক্যের জন্য আহ্বান করব ভিন্ন মতের ভাইদেরকে আমরা মেলাবার চেষ্টা করব আমরা বিভেদকে বাড়াবো না পারলে বিভেদ কমাবো ডক্টর খন্দকর আব্দুল্লাহ জাহাঙ্গীর মাহুল্লাহ বলতেন মুসলিম জাতির মধ্যে ঐক্য সৃষ্টি করার মতো পাওয়ার আমার হাতে নাই এত ক্ষমতা ক্ষমতা আমার হাতে নাই তবে একটা কাজ আমি পারি আমার ভাইদের মধ্যে যে এমনিতে বিভিন্ন বিষয় নিয়ে বিভক্তি হয়ে গেছে নতুন করে সেই বিভক্তির মধ্যে ক্যারোসিন যাতে না ঢালা হয় আমি সে ব্যাপারে সতর্ক থাকব আমার কোনো কথার কারণে আমার কোনো আচরণের কারণে আরেকটা যেন বিভক্তি না হয় সেই চেষ্টা করব। আমরা সবাই এটা আমরা করার চেষ্টা করব তো ইনশাল্লাহ পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সব ভিন্ন মতের মুসলমানদেরকে ভাই মনে করেন এই যে চোদ্দই ফেব্রুয়ারি আসছে বিশ্ব বিহায় দিবস আসছে বিশ্ব জেনা দিবস আসছে আপনি আপনার মতো দাওয়াতই কাজ করুন আমি আমার মতো করি ওনার মতো করুন আমার কলেজের ভাইদেরকে আমার ইউনিভার্সিটি ভাইদেরকে দাওয়াত দেন দাওয়াতের অ্যাপ্রোচে যান দাওয়াতের অ্যাপ্রোচে গিয়ে তাদেরকে বিনয়ের সাথে বুঝান মানুষকে সতর্ক করেন উম্মাকে বাঁচানোর চেষ্টা করেন তা না হলে এই মাটিতে এই ভূখণ্ডে আমাদের সন্তানরা তারা দিনই চেতনা নিয়ে টিকে থাকা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়াবে এখনই হয়েছে সামান্য কিছু শত্রু আমাদের মুসলমানদের শত্রু মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী হাতে গোনা কিছু তারা আমাদের সন্তানদের চরিত্র নষ্ট করার জন্য হাজারটা আয়োজন করে ফেলেছে আমরা নিজেদের মধ্যে বিভক্তিতে লিপ্ত আমরা যদি ওই যে যার কাছে যা আছে সে যদি সেই উপায়ে নেমে যেত তবলিগের ভাই গাছতে বের হয়ে গেছে কেন ভ্যালেন্টাইন অপসংস্কৃতিকে থামাবার জন্য আরেক ভাই লিফলেট বিতরণে বের হয়ে গেছে কেন ভ্যালেন্টাইন ডে অপসংস্কৃতিকে থামাবার জন্য আরেক ভাই মাহফিলের মঞ্চে কথা বলছে কেন এই অপসংস্কৃতির চবল থেকে আমার তরুণ প্রজন্মকে বাঁচাবার জন্য তাহলে প্রত্যেকে যদি যার যার জায়গা থেকে আমরা অ্যাক্টিভ হই আল্লাহ অন্যায় এ দেশে কোন অবস্থাতে স্থান পেতে পারে না আল্লাহ আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার তৌফিক দান করুন আপনাদের প্রশ্নের দোষ ধরাতে আপনারা কি রাগ করেছেন দেখেন আপনারা আবার রাগ করেন না কারণ আপনাদের এলাকার তারিফ করেছি এখন আপনারা যদি বলেন শুধু পাম্পটটি দিতে তাহলে সেটা তো আমার সঠিক কাজ হবে না আমি যেটা দোষ দেখেছি সেটাও বলার চেষ্টা করেছি আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকেশ্লাহ করার তফিক দান করুন